হ্যাঁ, অনেকটা ধরে।
সবাই তাড়াতাড়ি করে চলে আসো, আমি খাবো।
আরে খালি কিচ্ছু হবে নি, গাছবার খালি কি হবে?
তোমার চা খেতে ভালো লাগে না,
এ গাছবার খালি কি হবে? তুই সব কমে যাবে।
খিদা মরে যায়, আমি খাবো না।
আরে এ গাছবার খালি কিচ্ছু হবে নি, এ গাছবার খালি কি হবে?
কালকে যদি আমি খেতে পারি তার দোষ তোমার।
এত লোক
শুধু চা। সবাই তাড়াতাড়ি চলে আসো, লাইভটায় জয়েন হয়ে যাও। হাই হ্যালো, সবাই লাইক করো, লাইভ লাইভটায় শেয়ার করো। আরে কি হলো? সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও লাইভটাতে। Hi hello, like done, thank you so much, অসংখ্য ধন্যবাদ লাইভ, অসংখ্য ধন্যবাদ। একটু শেয়ার করে দাও। এখন লাইফটায় লাইফে আসলে লোকজন আসে না, ভালো লাগে না, গল্প একটু দেরি হয়ে যায়। ঠিক আছে, চা খাবে চলে আসো আমার বাড়ি।
বিস্কুট বানায় না মুড়ি লেগে মুড়ি মুড়ি তারপর কি দিল?
ভিডিওতে আমার কমেন্ট দেখা না, দেখায় না। দেখো আমি ভিডিও সম্বন্ধে আমি কিছু জানি না, আমি ভিডিও সম্বন্ধে সত্যি কিছু জানি না, আমি শুধু ভিডিও বানাই। আমার দিদিরা দিদি জানে বা আমার কাকু একজন আছে সে জানে। আমি ভিডিও সম্বন্ধে আমাকে কিচ্ছু জিজ্ঞাসা করো না প্লিজ, আমি কিচ্ছু বলতে পারি না। বোন কেমন আছো? খুব ভালো আছো। তোমার নাম কি? আমার নাম মধুমিতা। কথা থেকে বলছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যায়। এই স্কেচগুলো দিও না, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যায়, লাইভটাকে একটু শেয়ার করে দাও।
আমি মোবাইল থেকে দেখছি তোমাকে। হ্যাঁ মোবাইল থেকে দেখছো তো সেটা আমি বুঝতে পারছি, তুমি মোবাইল থেকে দেখছো। Sweet girls, thank you so much. বোন তোমার বাড়ি বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার মা বাবা দিদি, আমার সোনা মানে আমার দিদির ছেলে, সবাই আছে। তুমি কি কোনো কথার কি আনসার দিচ্ছ না? আমি সবারই কথা কথার আনসার দিচ্ছি তো। একটু চা পাওয়া যাবে? অবশ্যই চলে আসো। না এখন like done, subscribe, thank you so much. Hi hello hello hello. Mobile নয়, মুম্বাই, সরি মুম্বাই থেকে দেখছি। ও Mumbai, sorry sorry sorry, Mumbai থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ। বাড়ি কোথায়? বাড়ি সবং। কেমন আছো? খুব ভালো আছি। কমেন্ট এড়িয়ে গেলে? কমেন্ট এড়িয়ে যায়নি গো, সবারই কমেন্ট দেখছি। বোন একটু সাপোর্ট করে পাশে থেকো। অবশ্যই পাশে থাকবো, সাপোর্ট করে অবশ্যই পাশে থাকবো। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি করে চলে আসো। দেখিয়ে চা খাও। কেমন আছো?
বাবা কত লোক
ভালো আছি। দেখিয়ে না, সবাইকে বলছি তো আমার বাড়ি চলে আসো চা খাবে। আমি চা খাই না সেরকম, আমার মা দিল তাই চলে। ও ওটা কাঁদছে, ও ওটা কাঁদছে, আমার দিদির ছেলে কাঁদছে, পড়তে বসেছে তো তাই কাঁদছে। লাইফ তোমার। কেমন আছো দিদি? ভালো আছি। আমি গুজরাট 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 থেকে বলছিলাম। কেমন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দিদি তোমার বিয়ে হয়ে গেছিল, তুমি কি সিঁদুর পরো না না কেন? আমার বিয়ে হয়নি, ওটা একটা এমনি জাস্ট এমনি।
সেরকমই আঁকি মানে লোকা ভাবি বলে কাবা কি
হাই হ্যালো,
মানে কি মানে কাগজ
বাড়ির সবাই? বাড়ির সবাই খুব ভালো আছে। বোন বলছি অসুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। নাই বিয়ে বসবেন মানে বুঝলাম না। তোমার বিয়ে হয়ে হয়ে না না বিয়ে হয়নি, সরি। কেমন আছো? ভালো আছি। ও তোমার বিয়ে হয়নি? হয় না? না গো। তোমার বাড়ি কোথায় দিদি? বাড়ি সবং। তোমার নাম কি? আমার নাম Madhu. Good evening, good evening. ও তোমার বিয়ে হয় না? না গো। সারাদিন কতবার চা খাও তুমি? আমি চা খাই না, এই আমার মা দিয়ে গেল তাই চা খেলাম এখন। দিদি তো কেমন আছো? ভালো আছি আমি, আলহাম। বাড়ির সবাই ভালো আছে? ভালো আছে। কি হলো, চুপ করে গেছো যে? চা খাচ্ছ কত? চা চুপ করে না, চা খাচ্ছি।
বিক্রি করে দিবে
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং।
আর খাইতেও দিবে না, বস্তা আমি বার করাই দিবি।
তাহলে কি পড়াশোনা করো নাকি? আমি এইচএস দিয়ে পড়ি না। কেমন আছো বোন? আমি খুব ভালো আছি। গুড মর্নিং, এখন মর্নিং। আমি তোমার লাইফে নতুন এলাম, অসংখ্য ধন্যবাদ নতুন আমার লাইফে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো। হিন্দি তো আতা नहीं তো হিন্দি বল বলো कैसे? ঠিক বললা? ঠিক বললাম তো? হিন্দি তো আমার আসে না গো। হাই হ্যালো, কেমন আছো বলো সবাই? তুমি তোমার লাইফে, আমি তোমার লাইফে first, thank you so much. Radhe Radhe, Radhe Radhe দিদি, দিদি I love you. আমার একটু আমার একটু ছিল, আমার ছোট্ট লাইফ ভাইটাকে একটু পাশে নিও। অবশ্যই অবশ্যই অবশ্যই। কেমন আছেন? ভালো আছে। এখন প্রোগ্রামে যাও না? হ্যাঁ প্রোগ্রামে কেন যাবো না, অবশ্যই প্রোগ্রামে যাই। তোমার বাড়ি কোথায় বোন? বাড়ি সবং। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখা করা যা হচ্ছে না আছে মানে বুঝলাম না। তুমি কি ভে ডেলি লাইফে আসো? আমি ডেলি লাইফ।
আমার জীবনের সাথে শিখলো সব গোলমাল করে দেয় রে একদম। মা ছেলে মিলে গেছে। ম্যাডাম ভালো ভালো, বাড়িতে সবাই ভালো আছে বোন? ভালো আছে, সবাই ভালো আছে। আমি কলকাতা থেকে দেখছি গো, অসংখ্য ধন্যবাদ। কপালের টিকটা খুব সুন্দর লাগতেছে। ও তাই, thank you. আমার জীবনের সাথে খেলিস না, আমার জীবনের সাথে খেলিস না, যদি ভেঙে যায় কে দায় নেবে, তোর বাবা? <laughs> তুমি খুব সুন্দর, তোমাকে খুব খুব কি দিয়ে ভালো দেখতে, তুমি সব সময় করবে ভিডিও। ও তাই, কি হলো, এটা বন্ধ হয়ে গেল সাউন্ড, এবার শোনা যাচ্ছে? সাউন্ড বন্ধ আমি একটু করে দিয়েছিলাম, আমার দিদির ছেলে এত কাঁদছে। এই ভিডিওটা থেকে লাইভ এলাম। ও দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কি হচ্ছে আপু কমেন্টটা দেখেন না, নতুন আপনার সাথে কথা বলতে চাই। আলাহম আলামিরা থেকে। কপালের টিকটা আপনার খুব সুন্দর, thank you so much কপালের টিকটা সুন্দর বলার জন্য অসংখ্য ধন্যবাদ। কলকাতা, কলকাতা, ও আচ্ছা। তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয় বোন, তোমার ভিডিওগুলো দেখিয়ে আমি আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এরকম দেখবেন আর পাশে থাকবেন। আপকো হিন্দি তো আসে না গো, তোমার না বিয়ে হয়েছিল? না গো বিয়ে না, ওইটা না বিয়ে নয়। হাই হ্যালো, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে গো, অসংখ্য ধন্যবাদ। দিদি ভালো আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যদি শুনি তুমি বিনা কষ্টে আসো, কবে বিয়ে শাদি করলেন? আরে বিয়ে শাদি হয়নি, বিয়ে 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 জাস্ট my foot, বিয়ে my foot.
রাধে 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 রাধে। কেমন আছেন সবাই? তোমাকে অনেক ভালোবাসা বোন, thank you so much, অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কি দিদি আর তোমার বাড়ি কোথায়? <clears throat> আমার নাম মধুমিতা, আমার বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর সবং। দিদি তুমি কি বিয়ে হয়ে গেছো? না গো, আমার সিঁদুর, আমার যে ভিডিওগুলো তুমি দেখেছো ওগুলোতে আবির পরা, আবির আছে, সিঁদুর আমি পরিনি। আমার কপালে আবির নিয়ে আমি ভিডিওটা করেছিলাম। ধরতে গেলাম প্রজাপতি, হারিয়ে গেলাম বনে, হারিয়ে গেলাম বনে, আপনার সঙ্গে ভালোবাস কষ্ট পেলাম মনে। ও বাবা, শাড়িটা খুব ভালো। আমার কাছে আয়। হ্যালো, দোষ দোষ তুমি আমাকে আর কি হয়েছে গো? ও বাবা, কি হয়েছে কি হয়েছে? সে মা বকছে, কাঁদিস নি। আমি লাইভ করি দি, লাইভ করলে কান্দে নেই, কান্দলে লোক খারাপ বলবে আমার। এই তো আমার শোনা, কাঁদিনি কাঁদিনি, আমার কাঁদে। কোন ক্লাসে পড়ো তুমি? আমি এইচএস দিয়ে আর পড়ি না গো। Hello hi. রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, তোমায় আমি বলতে চাই কেমন আছেন তুমি? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো, সো আম হাম আচ্ছে হ্যাঁ আচ্ছে হ্যাঁ। দিদি তোমাকে, দিদি আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই করব। কবে বেবি হলো? আরে না না, এটা আমার দিদির ছেলে, কাঁদছে। পড়ার পড়ার সময় হলে এরকম একটু হয়। পড়াশোনা পড়াশোনা ছেড়ে দিলে কেন? সে অনেক কথা। তোমার স্কুল, তুমি কীর্তন করো? হ্যাঁ টুকটাক করি, কীর্তন টুকটাক করি, পসরার এইসবে যাই। দি তোমার নাম কি? আমার নাম মধু। রাতে মশা দিনে মাছি, বান্ধবী কোন রকম মোটামুটি ভালো আছি। কি ওরকম ওরকম ঢুকে যাবে কিন্তু। সবাই তাড়াতাড়ি হয়ে যাও জয়েন্ট। কত পর্যন্ত পড়াশোনা? আমি এইচএস দিয়েছি, এইচএস।
তুই বাড়ি আসবি, খাবি তো?
তুই যদি ওরকম করো।
খাবি তো? খাবি।
ঠান্ডা ঠান্ডা দই বান্ধবী বন্ধুরা সবাই কই? হ্যাঁ, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা? আমি এইচএস দিয়েছি গো। গুড মর্নিং, কি জানি। তোমার নাম কি গো? আমার নাম মধু। নদীর পাড়ে বাড়ি তোমার, তুমি কি সেই নারী? সত্যি করে বলো বান্ধবী, কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর সবং। দিদি তোমার একটু সাপোর্ট করো। অবশ্যই সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট করবো। কেন সাপোর্ট করবো না, অবশ্যই করবো। ধীরে ধীরে সে মেরে জিন্দগি মে আনা। হাই হ্যালো, তুমি কি সিঙ্গেল? বাবা কি কথা, তুমি কি সিঙ্গেল? দিদি আমাকে একটা ভিডিও তুলে ধরবে? আচ্ছা চেষ্টা করবো। হাই হ্যালো, সবাই আমাকে একটু বন্ধু করে নাও। অবশ্যই সবাই সবাইকে একটু বন্ধু করে, আমার নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে। যদি শুনি, সবাই আমাকে একটু বন্ধু করে নাও, সবাই সবাইকে একটু সাপোর্ট করো। Hi hello, hi hello, bye bye.
Hello বাবা, বাবা তুমি পাইলো মিথ্যা কথা।
অনলাইনে থেকে চলে গেলাম। আচ্ছা কেন গো? সবাই একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো। হাই হ্যালো, হাই হ্যালো, একটু লাইক করো প্লিজ, লাইক করো, লাইক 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 লাইক। যদি তুমি কষ্টে আছো। দিদি ভাই, হাই দিদি ভাই, হ্যালো। রূপকথা রানী তুমি দুই নয়নের আলো, সারা জীবন ভেসে যা ভেসে ভেসে যাবো হয়তো তোমায় আমি ভালো। তুমি আমার রাত জাগা সুন্দর একটি পাখি, তোমার ছাড়া প্রিয়তমা আমি কেমনে করে থাকি। খুব ভালো শাড়িটা লিখেছো, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর শায়রি।
যদি দিদিভাই এখন যে গানটা উঠেছে উড়ান পক্ষিয়া, এই গানটার নাচটা তুমি করো, ঠিক আছে? ঘষা ঘষা, আচ্ছা ঘষা ঘষা কলি ফুল দাগলে, আচ্ছা আচ্ছা আমি চেষ্টা করবো। হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি, সামনেই দিওয়ালি, কালী পুজো, আমার মা আসছে। I love you মা। হাই হ্যালো, সবাই এত আস্তে আস্তে যেন ঘুমিয়ে ঘুমিয়ে আসছে নাকি আমি বুঝতে পারছি না, আমারও ঘুম চলে আসবে। সেটা লাইক করো। দিদি ভাই তোমার বাড়ি একটু বলবে? আমার বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর সবং। তোমার এক চোখে আঁকা আরেক চোখে ছায়া, তোমার জন্য বুকের ভিতর পড়ছে শুধু মায়া। আচ্ছা, হৃদয় জুড়ে তোমায় জন্য স্বপ্ন না সারি সারি, তোমার চোখে আমার চেয়েও তোমায় আমি অনেক ভালোবাসি। অসংখ্য ধন্যবাদ। ও শাশুড়ি মা কেমন আছো? শাশুড়ি মা বলো। আমি শাশুড়ি মা? আমার কোন মেয়েকে তোমাকে দিয়ে এলাম? আমি শাশুড়ি মা, শাশুড়ি মা খুব ভালো আছে, তুমি কেমন আছো বলো। ও মধু, এই মধু বলছি, ইউটিউবে কিভাবে লাইভে আছে একটু শিখিয়ে দেবে? আমি তো শিখাতে পারি না, আমি তো সেরকম কিছু জানি না, যেটা সমস্যা হবে সেটা কি। ওই দিদি একটু আয় তো, একটা জিনিস দেখবি। চোখে। ও শাশুড়ি মা আমি খুব ভালো আছি। শাশুড়ি মা তোমার কেমন আছো? তুমি কেমন আছো? আমি তোমরা কেমন আছো? ভালো আছি। বলো শাশুড়ি মা, তোমার মেয়েকে কবে দেবে? শাশুড়ি মা আমার মেয়ে দেবো না, মেয়ে দেবো না, মেয়েও দেবো না, ক্যান্সেল। কীরকম লোকজন এসে দেখছো? শাশুড়ি মা লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। শাশুড়ি মা তোমার
হ্যাঁ রে, হ্যাঁ, তোর ভালোবাসি
আমাদের কাজ চালিয়ে যেতে হবে।
বড় বয়স তোর গাড়ি যদি বড়
এমন তার এমন মারছে, একদম একদম ফুলে গেছে,
তোমার বিয়ে হয়েছে কেন?
কানাই এটা করে না কে বলে
তোকে এবার যদি আমি দেই,
এক সাইড ফুলে গেছে একদম তিন আঙুল।
বাবা আসুক, বাবা দিবে তোকে।
খাইছে মানুষ কি করে মানুষ কিসে কিসে আগুন জ্বালা,
বাবা কোথায়?
মা তাস।
তার নাম
চলেই যাচ্ছি, যাবে তো এসেছিলে কেন? ভালোই যদি বাসো তো চান ডেকেছিলে কেন?
দাদার মতন বয়স সেও নার্সারি যায়,
ও বাবা, দিদি তোমার লাইভে পেট করছিলাম কি
কাকু বাড়ি করতে পারবি গাড়ি
বুঝলাম না।
মা কিছু নিয়ে যাবে, তোকে একলা পড়তে হবে।
তুমি এত সুন্দর হলে কি করে গো?
বাইরে যাবি
গোড়া গোড়া এ গোপন ত্বকের রহস্য বলা যাবে না।
নামতে হবে, স্কুলে যেতে হবে, স্কুলে প্রার্থনা,
বলো তোমার বিয়ে আছে? বিয়ে জিএ ফ্যান হ্যান আর নেই, কথা বন্ধ করো।
স্কুলে প্রার্থনা করতে হবে।
শাশুড়ি মা। ফেসবুকটা একটু লাইভ করে এটা বন্ধ করি। চ্যানেল।